নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology YouTube channel পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 99 বছর পর 2024 সালের বছরের শেষ এবং অন্তিম চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ নয়, চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণে 6টি রাশি হতে চলেছে মালামাল, অর্থাৎ কোটিপতি থেকে মহাকোটিপতি হতে চলেছে, তাদের ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে চলেছে। এবং কোন সেই 6টি রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তারা unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং এই 2024 সালের এই যে চন্দ্রগ্রহণটি রয়েছে, শেষ এবং অন্তিম চন্দ্রগ্রহণ, যেটি খুবই দুর্লভ দুর্লভ সংযোগ কিন্তু তৈরি করেছে। নাম্বার 1, 99 বছর আগে ঠিক এই চন্দ্রগ্রহণটি কিন্তু তৈরি হয়েছিল। 99 বছর পর সেম পজিশনে এই চন্দ্রগ্রহণটি তৈরি হয়েছে। কবে থাকছে, কতক্ষণ থাকছে, আপনাদের কি কি করা উচিত, কতক্ষণ আপনারা মানবেন এবং ভারতবর্ষের দৃশ্য কিনা সেটাও আমি বিস্তারিতভাবে জানাবো। প্রথমেই জানাই, চন্দ্রগ্রহণটি থাকছে 18ই সেপ্টেম্বর সকালবেলা। 18ই সেপ্টেম্বর বুধবার এই চন্দ্রগ্রহণটি থাকছে এবং এই চন্দ্রগ্রহণটি মীন রাশিতে হচ্ছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং গণ্ড যোগে। সেই দিনটিতে পূর্ণিমা চলাকালীন মুহূর্তেই কিন্তু এই চন্দ্রগ্রহণটি থাকবে, অর্থাৎ পূর্ণিমা যখন তার শেষ অন্তিম চরণে যাবে ঠিক সেই সময়ে এই চন্দ্রগ্রহণের সমাপ্তি ঘটবে। এই চন্দ্রগ্রহণটি তৈরি হচ্ছে ভাদ্রী পূর্ণিমায়। এই ভাদ্রী পূর্ণিমা দুর্লভ যোগের মধ্যে নাম্বার 1, কারণ এই যোগটি কিন্তু পাওয়া যায় না। এই যোগে এই যে চন্দ্রগ্রহণটি হওয়ায় 99 বছর আগে ঠিক এই পজিশনেই কিন্তু এই চন্দ্রগ্রহণটি হয়েছিল, এই ভাদ্র পূর্ণিমা, অর্থাৎ ভাদ্রী পূর্ণিমায়। এই ভাদ্রী পূর্ণিমায় এই 6টি রাশি হতে চলেছে মালামাল। তার দেরি না করে জানাবো। চন্দ্রগ্রহণের সময় থাকছে সকালবেলা 7টা 42 থেকে শুরু করে সকাল 8টা 47 পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, সকাল 7টা 42 এই চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে এবং এই চন্দ্রগ্রহণটি সমাপ্ত হতে চলেছে সকালবেলায় 8টা 47 এই চন্দ্রগ্রহণটি শেষ হবে। এই চন্দ্রগ্রহণটি আপনাদেরকে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো একটু হলেও আপনারা সাবধানতা বজায় রাখুন, কারণ গর্ভের সন্তানের মঙ্গল কামনার্থে আপনাদেরকে মানতে হবে। নাভিতে তুলসী পাতা এবং সেই দিনটিতে অবশ্যই ঘরের জানালা অবশ্যই বন্ধ রাখবেন, যাতে আলো আপনার শরীরে এসে স্পর্শ না করতে পারে। ঠিক এই সময়টা সকাল 7:42 থেকে 8:47 পর্যন্ত সকালবেলাতে সময়টা থাকছে, তাই একটু হলেও সতর্ক থাকুন। প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে বলবো। তাছাড়া আপনাদের তেমন মানার কোনো দরকার নেই, কারণ এই চন্দ্রগ্রহণটি ভারতবর্ষে এবং বাংলাদেশে দৃশ্য নয়, অদৃশ্য। এই চন্দ্রগ্রহণটি আপনাদের ক্ষেত্রে যে সকল রাশির ক্ষেত্রে শুভ ফল দেবে এবং আপনার এই চন্দ্রগ্রহণ চলাকালীন সময় আপনারা কী কী করবেন বিস্তারিতভাবে জানাবো। গর্ভবতী মহিলারা অবশ্যই আপনার গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, বিষ্ণু সহস্র নাম কিংবা হনুমান চালিসা আপনারা পাঠ করুন, আপনাদের তেমন কোনো ক্ষতি হবে না। অদৃশ্য থাকলেও আপনাদের কোনো মতে কোনো দিক থেকেই আর কোনো ক্ষতি হবে না। এবং অবশ্যই আপনারা গ্রহণ চলাকালীন সময়ে কোনো খাবার গ্রহণ করবেন না। এবার জানাবো আপনাদের কোন কোন রাশির ক্ষেত্রে শুভফল প্রদান করতে চলেছে এবং চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে আরেকটু জানাবো, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কোনো ধারালো বস্তুকে আপনারা কিন্তু হাত দেবেন না, যেমন ছুঁচ, সেলাই করা ছুঁচ, কাঁচি, চাকু, বটি, এই সকল জিনিস আপনারা কিন্তু হাতে দেবেন না। নাম্বার 1 যে রাশিকে এই চন্দ্রগ্রহণ বিশেষ শুভফল প্রদান করতে চলেছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো 100 বছর পর অর্থাৎ 99 বছর পর এই যে দুর্লভ সংযোগ 2024 সালে শেষ ও অন্তিম চন্দ্রগ্রহণ আপনাদের জন্য বিশেষ শুভফল প্রদান করতে চলেছে। ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকাম বৃদ্ধি করবে, কোটিপতির লিস্টে আপনাদেরকে কিন্তু নিয়ে আসতে চলেছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট হবে আপনাদের, আপনাদের নাম ডাক পরিচিতি বৃদ্ধি পেতে চলেছে। লটারি, শেয়ার বাজার, ফাটকা বলুন, সেসব সেক্টর থেকে ইনকাম প্রচুর পরিমাণে আপনাদের কিন্তু বাড়বে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে আর্থিক স্থিতি আগের তুলনায় মজবুত করবে, আপনাদের ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে, স্ত্রীর ভাগ্যে ধন, আপনাদের ইনকাম, দৈনন্দিন যে ইনকাম সেটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং আটকে থাকা টাকা, ডুবে যাওয়া টাকা রিকভারি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বলবো আপনাদের এই 2024 সালের শেষ এবং অন্তিম চন্দ্রগ্রহণ আপনাদের ভাগ্য কিন্তু এক কথায় মালামাল করে তুলতে চলেছে। ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু শ্রী লাভ করতে চলেছেন, প্রচুর পরিমাণে আপনারা ইনকাম করতে চলেছে এবং অর্থনৈতিক দিক থেকে মালামাল ও কোটিপতি রাশিতে পরিণত হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকেও আপনাদের বিগ অ্যামাউন্টের আকস্মিক প্রাপ্তির জায়গা থাকছে এবং কোটিপতি আপনারা হবেনই হবেন। তারপরের রাশি সেটি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো আপনাদের ভাগ্য খুবই ভালো থাকছে। অর্থনৈতিক দিক থেকে আপনারা মালামাল হতে চলেছেন, আপনাদের ইনকাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে এবং মকর রাশির ক্ষেত্রে আরেকটি জানাবো, আর্থিক স্থিতি মজবুত হবে। নতুন নতুন ব্যবসার সাথে আপনারা যোগদান করতে চলেছেন, নতুন নতুন ইনকামের সোর্স আপনাদের খুলতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে আপনারা ইনভেস্টমেন্ট করতে চলেছে, একদম পারফেক্ট সময়। লাস্ট এবং অন্তিম রাশি সেটি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রেও জানাবো, এই 99 বছর পর বছরের শেষ এবং অন্তিম এই যে চন্দ্রগ্রহণ আপনাদেরকে কিন্তু মালামাল করতে চলেছে। এই যে ছয়টি রাশির কথা আমি জানালাম, সেই ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু এই চন্দ্রগ্রহণ খুবই ভালো ও শুভফল প্রদান করবে। সময়টি অবশ্যই লক্ষ্য রাখুন, সকালবেলা 7টা 42 থেকে শুরু করে 8টা 47 পর্যন্ত এই গ্রহণটি থাকছে। পূর্ণিমা শেষ হবে আপনার 8টা 48 মিনিটে, অর্থাৎ তারপরে আপনারা স্নান, খাওয়া দাওয়া সবই করতে পারবেন। এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অবশ্যই, যেটা আমি প্রথমেও জানালাম আবারও জানাবো, আপনারা অবশ্যই ধারালো কোনো বস্তু হাত দেবেন না এবং জানালাতে কোনো মতে আলো যেন আপনার শরীরে স্পর্শ করতে না পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। যেহেতু চন্দ্রকে দেবাদিদেব মহাদেবে মাথায় রাখেন, তাই এই চন্দ্রগ্রহণের দিন আপনারা যতটা পারবেন ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করুন, নিশ্চিত শুভফল পাবেন। এবং গ্রহণ শেষে অবশ্যই দান ধ্যান করুন, বিশেষ শুভফল আপনারা কিন্তু পেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো? নমস্কার, ধন্যবাদ।